আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। যে যেখান থেকেই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং নববর্ষের শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেন। আর অনুরোধ রইল যারা ফেসবুক পেজে পাইছেন বিশেষ করে একটু ফলো করে দিবেন। আর পুরনো যারা ভাই বন্ধুরা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলে দিচ্ছি, আমি এয়ার বাচ্চু। আমরা আছি এখন কাজীপাড়া মৌজায়। কাজীপাড়া মৌজায় একটা টিন শেড বাড়ির উদ্দেশ্যে আসছি। তো সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা কাজীপাড়া একটা নতুন টিনশেড বাড়ি নিয়ে আসছি। বাড়িটা আপনার সাথে থাকুন।
এই যে হলো আমাদের যে বাড়িটার উদ্দেশ্যে আসছি, দেখেন সুন্দর রাস্তা আছে। এই যে রাস্তাটা, রাস্তাটা কত ফিট হবে কবির?
ষোলো ফিট।
ষোলো ফিট রাস্তা আছে, পাকা রাস্তা, ষোলো ফিট। এই ষোলো ফিট রাস্তা দিয়ে আমাদের কাজীপাড়া যে স্কুল আছে, স্কুলের পাশে দিয়ে এসেই এই রাস্তাটা পুরোটা দিলাম না, তবে বাড়ির সামনে পর্যন্ত একবারে পাকা রাস্তা থেকে রাস্তাটা এইভাবেই আছে, এরকমই আছে, পুরোটাই প্রশস্ত। সরাসরি ট্রাক নিয়ে ঢুকতে পারবেন। আর এই যে গাড়ি ঢুকছে এটাও আমি দেখিয়ে দিচ্ছি। এ ভাই সরাসো না, সেটা যাও। গাড়ি ঢুকছে সেটাও দেখিয়ে দিলাম। আশেপাশে কি আছে দেখেন, এখানে ভাড়া চলে, ঘনবসতি, প্রতি রুম তিন হাজার টাকা করে ভাড়া চলে। আর জায়গাটা আছে তিন শতক পঞ্চাশ সেন্ট। তো সাথেই থাকুন। আর এখানে সামনা মুখ পথ আছে বিশ ফিট। এই যে এখান থেকে দেখেন, এখান থেকে বিশ ফিট। আর এটা সামনে দিয়েও আবার রাস্তা আছে। তো আসলে আবার ভাববেন না যে আসলে এটা পাশে কম সমস্যা হবে, তেমন একটা কম সমস্যা নাই। যেহেতু রাস্তা এটার মধ্যেও জায়গা আছে, এখানেও এক ফুট জায়গা, আরও এটার মধ্যেও ওনার অধিকার আছে যেহেতু, তাইলে আপনি এটা দিয়ে সিঁড়ি করতে পারবেন। এখানে মাঝামাঝি সিঁড়ি করলে তাহলে এটা আর সমস্যা হবে না, যেটা নিয়ে আপনারা চিন্তা করবেন আমি জানি। আর টোটালি রুম আছে ছয়টা, টোটালি রুম ছয়টা আছে, দুইটা গ্যাসের চুলা আছে। সাথেই থাকুন, পুরোটা অংশ চারিদিকে দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা পিছনে পিছনের অংশ, পিছনের অংশটাও বাউন্ডারি করা আছে, তো কোনো সমস্যা নাই, আর কোনো যায় ঝামেলা নাই। সব কিছু কাগজপত্র সব কিছু ঠিক আছে। তো যেহেতু আসলে ভাড়া থাকে, সবাই ভাড়াটিয়া চলে গেছে, ভিতরটা দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা আগ্রহী হলে পরবর্তীতে আমরা সরাসরি এসেই দেখিয়ে দেব। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। যেহেতু মালিকের চাওয়া যেটা আমরা সেটাই বলতে হয়। আর রাস্তাঘাট যেহেতু প্রশস্ত আছে, দেখেন এখানে বড় বড় বিল্ডিং যেহেতু অনুমতি দেয়, যেহেতু আপনার ষোলো ফিটের রাস্তা আছে, অনুমতি পাবেন ভালো। তো এ ওইসব জায়গার চিন্তা ভাবনা করলে আসলে তখন দামটা বেড়েই যায়। আর যেহেতু গ্যাস আছে, ওই হিসাবে দামটা একটু বাড়িয়ে চাচ্ছে মালিকরা, তো কিছু করার থাকে না আমাদের। তারপরে আলোচনা সাপেক্ষে একটু কমাতে পারে। তো এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা আস্কিং রেট, আলোচনায় বসলে কিছুটা কম হবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।